খুব সুন্দর একটা লোভনীয় খাবারের সঙ্গেই আজকের ব্লগটা শুরু করছি। এই খাবারটা খেতে গেছিলাম ভীষণ সুন্দর একটা জায়গায়। কোথায় গেছিলাম, কি কি করেছি সবটাই কিন্তু থাকছে এই ব্লগে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজ একুশে নভেম্বর, আর দেখতেই তো পেলে ঘড়ির কাঁটাই মোটামুটি ওই ছটার কাঁটা ছুঁই ছুঁই। ভেবেছিলাম একটু আগে আগে বের হব, শীতের রাত খুব বেশি দেরি করব না, একটু আগে আগে বের হব আর একটু আগে আগেই ফিরে আসব। কিন্তু এই যে দুষ্টু সোনাটা, একে খাওয়ানো, রেডি করানো, ঘুম থেকে তোলা, এই সমস্ত করতে করতেই দেরি হয়ে যায়। আর এখন শীতের রাত তো ছটা বাজা মানেই পুরো অন্ধকার হয়ে যায়। দেখো না, মেট্রোতে করে আমরা এখন চলে এসেছি রবীন্দ্র সদন স্টেশনে। আগেও তো তোমাদের অনেকবারই এই স্টেশনটা দেখিয়েছি, সেই জন্য মেট্রোতে ওঠা নামা সেই সমস্ত কিছুই আর ভিডিও করা হয়নি, মানে ইচ্ছা করেই করিনি ওই আর কি। তো দেখো রবীন্দ্র সদনের যে zudio টা আছে সেখানে তো আগে দুবার এসেছি, সেই ব্লগও তোমাদের অলরেডি শেয়ার করেছি। এই zudio টাতে এসে না খুব ভালো লেগেছে, প্রচুর কালেকশান থাকে। তবে শীতের shopping করতে এসে সেই চিন্তাভাবনাটা পুরোটাই পাল্টে গেল, কারণ zudio র একটা মানে সিস্টেম আছে, নাইন নাইনটি নাইনের ওপরে কোনো কিছু করা যাবে না। এবার শীতের জিনিস যখন, সেটা তো কম প্রাইসে করা ভীষণ একটা চাপের বিষয়। সেই জন্য কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে শীতের জিনিসটা ঠিক আছে, কিন্তু বড়দের ক্ষেত্রে শীতের জিনিসটা খুব একটা আমার ভালো লাগেনি। যেমন দেখো না, আমি ভেবেছিলাম খুব সুন্দর একটা কিছু নেব মানে শীতের জন্য, কিন্তু আমার নিজের পছন্দ মতো কিছুই হচ্ছিল না, কারণ ওদের ওই যে নাইন নাইনটি নাইনের ওপরে ওঠা যাবে না, আর ওই কম প্রাইসে স্টাইলিশ কিংবা কোনো ভালো কোয়ালিটির শীতের পোশাক যেটা কিন্তু মানে এরা মেনটেনই করতে পারবে না। সেই কারণেই কিন্তু zudio টা শীতের জন্য আমার খুব একটা ভালো লাগেনি। তবে এত সমস্ত কিছু দেখার মধ্যেও অনেক কিছুই বাজার করে ফেলেছি। বরমশাইয়ের জন্য একটা চুপিসারে জন্মদিনের গিফটও নিয়ে নিয়েছি। ব্লগটা আপলোড করতে করতে যেহেতু একটু দেরি হয়েছে, সেই গিফটটা তো তোমরা এতক্ষণে আশা করি দেখেও নিয়েছো। দেখো ওখান থেকে তো বাজার টাজার করে বেরিয়েও পড়েছি, মোটামুটি shopping করা কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিলেই বাড়ি ফিরতে পারি। একদম zudio র পাশেই রাস্তার উপরে দেখলাম শিক কাবাব বিক্রি হচ্ছে। এই শিক কাবাব টাইপের জিনিসগুলো সে আবার খুব ভালো খায়, মানে বরমশাই খুব ভালো খায়, সেই জন্য তার জন্যই এক প্লেট নিয়ে নিয়েছিল। আমি কিন্তু আর নিইনি, আমার আবার খুব একটা ভালো লাগে না, সেই জন্য সে একাই খেলো। আরও কিছু খাবো বলে যেই না একটুখানি এগিয়েছি, চোখে পড়লো একটা সাউথ ইন্ডিয়ান দোকান, দোকান না স্টল। সেখান থেকে সে খেয়ে নিল একটা ধোসা। দুপুরবেলায় খেয়ে বাড়ি থেকে বেরোনো হয়েছে, মানে দুপুরের পর আর তেমন কিছুই খাওয়া হয়নি, সেই জন্য কিন্তু দুজনেরই খুব খিদে পেয়ে গেছিলো। আর সোনাইকে তো বেরোনোর আগে খাবার খাইয়েই দিয়েছি, সেই জন্য কিন্তু ওকে নিয়ে তেমন আর কোনো চিন্তা নেই। বাড়ি যাওয়ার পরে একবারে বাড়ি গিয়ে খেলেই হবে। তারপরেও তো আমাদের সঙ্গে এটা সেটা করে টুকটাক খেয়েই চলেছে। ওই টুকটাক একটু আধটু যা মুখে দেয় সেটাই যথেষ্ট।
বরমশাই তো কাবাব, ধোসা অনেক কিছুই খেলো, মাঝের থেকে কিন্তু আমার আর কিছু খাওয়া হয়নি। সেই জন্য দেখো চলে এসেছি হলদিরামে। সত্যি বলতে এখানে যে হলদিরামের এই আউটলেটটা আছে সেটা কিন্তু জানতাম না। ধোসার দোকানের পিছনেই বড় বড় করে লাইট জ্বালানো, মানে যে লেখাগুলো থাকে সেটাতে হলদিরাম লেখাটা লাইট জ্বলছিল। তো হঠাৎ করেই সেটাতে চোখ পড়লো। জায়গাটা কিংবা শহরটা যেহেতু নতুন, সেরকম তো কোনো কিছুই চেনা না, সমস্ত কিছুই আমাদের কাছে নতুন, সেই জন্য যা দেখছি সেখানেই চলে যাচ্ছি। সেই জন্যই ওখানে গিয়ে অর্ডার দিয়েছিলাম রাজকচুরি। দু হাজার আঠেরো সালে একবার হলদিরাম রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে গিয়েই এই রাজকচুরিটা খেয়েছিলাম, যেটা কিন্তু খুব ভালো লেগেছিল। তবে আজকে খুব একটা ভালো লাগলো না, হয়তো আউটলেটের সমস্যার জন্য। ওই মানে দিল্লির যে আউটলেটটাই গেছিলাম ওখানে কিন্তু এই রাজকচুরিটা খুব ভালো বানিয়েছিল, আজ কিন্তু আবার খুব একটা ভালো লাগলো না। খাবারটা খুব একটা ভালো না লাগলেও রেস্টুরেন্টটাই কিন্তু খুব মন জয় করে নিয়েছে, সঙ্গে ভিউটা অসাধারণ। দেখতেই তো পেলে একটু আগে ভিডিওতে, একদম কাচের পাশে বসে বসে বাইরে দিয়ে গাড়ি যাচ্ছে আর ভেতরে আমরা খাবার খাচ্ছি, মানে কি যে দারুণ লাগলো বসে খেতে। কোনো একদিন তোমাদের সঙ্গে ভিডিওতে সম্পূর্ণ রেস্টুরেন্টটা শেয়ার করব। ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, shopping নিয়ে আজকের ব্লগটাই এটুকুই। সম্পূর্ণ ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না।